সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় বাজার ও রাস্তাঘাটে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নিতে দেখা যায় শিক্ষার্থীদের। গ্লাভস হাতে রাস্তা ঝাড়ু দেওয়ার পাশাপাশি আবর্জনা কুড়িয়ে বস্তায় ভরছেন তারা। আবার শিক্ষার্থীদের অনেকে দলে দলে ভাগ হয়ে বিভিন্ন এলাকার দেয়ালে আন্দোলনে লেখা স্লোগান মুছে ফেলে আগের চেহারা নিয়ে এসেছেন। আবার কেউ কেউ স্বাধীনতার পক্ষে লিখছেন বিভিন্ন স্লোগান।
একটি কষ্টকর আন্দোলন হয়েছে, সেটার একটা স্মৃতি রাখতে আমরা এই ধরনের গ্রাফিতি বা দেয়াল লেখনগুলো করে যাচ্ছি।
আজকে আমাদের ডিউটিটা হচ্ছে এই ওয়ালগুলো পেইন্ট করা, কেউ কেউ গাছ লাগাচ্ছে, কেউ কেউ রাস্তা পরিষ্কার করছে।
এ সময় দেশ পুনর্গঠনে শিক্ষার্থীদের পাশাপাশি সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
ক্লিনিং ওয়ার্কার্সরা ওনারা হচ্ছে অনেক টাইপ অফ ডেঞ্জারের কারণে আসতে পারছে না। সো এটা মেইনলি আমরা নিজেদের দেশ যেহেতু আমরা নিজেরাই করছি।
আমরা যে এলাকায় থাকি অ্যাটলিস্ট আমাদের ওই এলাকাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার। আমাদেরকে দেখা দেখি দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চারা আমাদেরকে সহযোগিতা করতে আসতেছে।
বিভিন্ন জায়গায় পরিষ্কার করতে মানে সে ইচ্ছে করতেছে, তো এখানে আমাদের খুবই ভালো লাগতেছে।
পরিষ্কার করছি সবাই মিলে, অনেক আনন্দ লাগছে।
যারা আগে পরিষ্কার করতো তাদের কষ্টটাও আমরা ফিল করতে পারতেছি।
আমরা চাই সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যাই আর দেশের জন্য কাজ করতেছি।
শহরের আবর্জনা পরিষ্কার না হওয়া পর্যন্ত পরিচ্ছন্নতা কর্মীদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। Rozina Rozi, Bangladesh television.